আহা, আমরা আমাদের সন্তানদেরকে বুঝাইতে পারলাম না, আমরা তোমাদেরকে বুঝাইতে পারলাম না বাবা, ইসলামের মধ্যে তোমাদের ইজ্জত, বরং তোমরা নারী, ছবি, মোবাইল আর এই বেনামাজি জিন্দেগির মধ্যে একটা সেজদা নাই কপালে, কেমনে কাটাইলা সারাটা দিন এক ওয়াক্ত নামাজ না পড়ে কেমনে পারলা? এই যে এক ওয়াক্ত সেজদা ছাড়া রাত্রিবেলা ঘুমাইলা আর সারাটা রাত উলঙ্গ ছবি, নারী নাচ গান দেখে দেখে শুইলা, শরীরটাও নাপাক। এই নারী ছবি দেখলে তো শরীর নাপাক হয়, শরীরও নাপাক, একটা সেজদাও কপালে নাই। আয় হায় যুবক, এই রাত যদি আর ভোর না হয়, তোমার চোখ যদি আর না মেলে, এরকম এক বোমার আঘাতে যদি তুমি নিশ্চিহ্ন হয়ে যাও, তো তোমার মৃত্যু কিসের উপরে হইল? অপবিত্র গোসল ফরজ হয়েছে তার উপরে, এমন অপবিত্র দেহের উপরে মৃত্যু হয়েছে, একটা সেজদা নাই যার কপালে, এমন জানোয়ারের জিন্দিগি, এমন কুত্তার জিন্দিগির উপরে মৃত্যু হয়েছে তোর বেটা, এমন কুত্তার জিন্দিগির মৃত্যু হয়েছে এটা, এমন জানোয়ারের জিন্দিগির মৃত্যু হয়েছে। এই জন্য বাপ ভাবতে শিখো, নওজোয়ান ভাবতে শিখো। আমি আসছি আর এখানে আমারে ওনারা বলতেছে যে হুজুর সারা অঞ্চল থেকে ছেলেরা আসছে, আলহামদুলিল্লাহ। আমরাও চাই নওজোয়ান তোমরা আগায় আসো, তোমরা আগায় আসো। ওদের এই আস্ফালন, ওদের এই অহংকার, ওদের এই উদ্যত্ত, এটা অস্ত্রের বল না। ওরা জানে মুসলমানের নওজোয়ান, মুসলমানের যুবক যতক্ষণ পর্যন্ত চোখ না রাঙাবে, হিম্মতের সাথে বুক টান করে না দাঁড়াবে, ভাইয়া আমার, ছেলেরা আমার, বাপ আমার, হয় তুমিও থাকবা না, আমিও থাকবো না, কিন্তু এটা মনে রাখো, এই আলোচনা, গোল টেবিল, এর কোনোটাই ফিলিস্তিনের সমাধান না। মুসলমানের সমাধান কোনোদিনও জাতিসংঘের ওই বেঈমানদের দ্বারা হবে না, কোনোদিনও, কোনোদিনও হবে না। আমেরিকার কুত্তারা কোনোদিনও সমাধান করবে না। আমার যুদ্ধ, আমার জেহাদ, আমার খুন, আমার রক্তই সমাধান এনে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে রাখো ইনশাআল্লাহ। আমি সহজ হিসাব বলি বাবা, সবাই শুনেন। উনিশশো সাতচল্লিশ সালে, এরপর পরে উনিশশো আটচল্লিশ সাল যখন শুরু হয়েছে, তখন এই ফিলিস্তিন সমস্যা তৈরি হয়েছে। ব্রিটিশ যখন তাদের শাসন ক্ষমতা ছেড়ে দিছে, ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা এসে তখন উনিশশো আটচল্লিশ সালে তারাই সর্বপ্রথম ফিলিস্তিনের এক অংশে নিজেদের একটি রাষ্ট্র ঘোষণা দিছে ইসরায়েল নামে। এক মিনিট আমি হিসাব করি।
উনিশশো আটচল্লিশ, এই যে সাতাত্তর বছর, এই সাতাত্তর বছর ধরে কসম আল্লাহর এই ফিলিস্তিন রক্ত দিচ্ছে। একদিন দুই দিন না দোস্ত, মোমেনের রক্ত আজ তিন বছর হয় ঝরে না। উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ, এই সাতাত্তর বছর ধরে এই ইসরায়েল জুলুম করছে, আর এই মজলুম ফিলিস্তিনি রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, জীবন দিচ্ছে, প্রতিনিয়ত তাজা খুন ঝরছে। আমার সাড়ে তিন বছরের একটা মেয়ে বাচ্চা আছে, ও সারাদিনে কতবার আমারে ফোন দেয়, বাসায় গেলে সারাক্ষণ আমারে জড়ায় ধরে আগলায় রাখে, কি পরিমাণ আদর করে, আমি আদর করি। প্রতিবারই আমি এই কয়দিনে বাচ্চাটার দিকে তাকাই আর ভাবি, এমন সাড়ে তিন বছরের ফিলিস্তিনি বাচ্চার বাবা কই? গাজার ওই তিন বছরের বাচ্চা, সে তো তার বাবাকে দেখে না, মাকে দেখে না, তারে আদর করবে কে, তার মাথায় হাত বুলাবে কে? বলো ভাইয়া বলো। এই সাতাত্তর বছর ধরে এই ফিলিস্তিন জুলুম উপরে ইসরায়েলের কুত্তারা জুলুম করছে, কিন্তু এই সাতাত্তর বছরে কত হাজার বার কত বৈঠক, কত টেবিল, কত কিছু হয়েছে, এ শুধু কথা কয়, কথা কয়, শুধু নিন্দা, এ নিন্দা প্রকাশ করছি, এ দূর কইব বেশি বেশি, এই বেঈমান গুলো এ দূরে কইব, গভীর নিন্দা জানাচ্ছি, দ্রুত সমাধান চাচ্ছি। এই সমস্ত তারে নারে ফালতু কথা দুই চারটা বলে বিবৃতি দিয়ে শেষ, বিবৃতি দিয়ে শেষ, বিবৃতি দিয়ে শেষ, কোনো সমাধান হবে না। এজন্য যুবক মনে রাখো, তুমি কিংবা আমি, আমি কিংবা তুমি, আগামীর পৃথিবীতে ইমানের উপরে আর কুফরের এই লড়াই, এই যুদ্ধ, এই জিহাদ, এটাই সমাধান, এটাই সমাধান, এটাই সমাধান, এটাই সমাধান। এর বিকল্প কিচ্ছু নেই। খুন ঝরবে, রক্ত ঝরবে, শহীদের পবিত্র রক্তের উপরে ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুক্ত বাতাসে একদিন কালেমার পতাকা উড়বে, ইনশাআল্লাহ উড়বেই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আগামীকালের ভোর যেমন সত্য হবে, ফিলিস্তিন বিজয় হবে, ইসরায়েলের কুত্তারা হেরে যাবে, এটাও সত্য। এরা সেই ইহুদি যারা বনু নজিরে হেরে গেছে, যারা বনু কুরাইজাতে হেরে গেছে, যারা বনু কাইনুকাতে মদিনায় রাসূলুল্লাহর জামানায় হেরে গেছে, যারা ওমরের জামানা পর্যন্ত হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা আরবের সীমানা থেকে যাদেরকে বিতাড়িত করে দিছে, যারা খায়বারের যুদ্ধে পরাজিত হয়েছে, যারা হিটলারের নাৎসি বাহিনী কর্তৃক এই পরিমাণ তাদেরকে হত্যা করা হয়েছে, পৃথিবীতে কারো কাছে এই ইহুদি কুত্তারা ইজ্জতের অধিকারীরা, এরা সকলের কাছে ঘৃণিত, এরা মানবতার দুশ্মন, এরা ইনসানিয়তের দুশ্মন, এরা সমস্ত বিবেচনায় অসভ্য জানোয়ার ছাড়া আর কিচ্ছু না এরা। অতএব এদের পতন নিশ্চিত, সময়ের ব্যবধান কত বছর লাগবে? নূহ নবীর কওম যে দিনে ধ্বংস হইছে, তো প্রত্যেক জাতি প্রত্যেক অহংকারী সমান তালে ধ্বংস হয় না, একই সময়ে না। ফেরাউন যত বছরে হইছে, নমরুদ অত বছরে হয় নাই, সাদ্দাদ অত বছরে হয় নাই, কারুন অত বছরে হয় নাই। সিরিয়ার জালেম যত বছর পরে ভাগছে, বাংলাদেশের জালেম অত বছর পরে ভাগে নাই। হ্যাঁ, জুলুম ঠিক, পতনও ঠিক, সময়ের ব্যবধান। কেউ ষোলো বছর পরে ভাগছে, কেউ আটচল্লিশ বছর পরে ভাগছে, কেউ সত্তর বছর পরে হারবে, কেউ একশো বছর পরে হলেও ইসরায়েলের কুত্তারাও হেরেই যাবে, হেরেই যাবে, হেরেই যাবে, হেরেই যাবে, হেরেই যাবে, হেরেই যাবে ইনশাআল্লাহ। বলো জিতবে কে? ফিলিস্তিন। বলো জিতবে কে? আবার বলো, জোরসে বলো, দাঁড়িয়ে বলো, সবাই বলো, এক আওয়াজে। জোর হলো না। এই যুবক, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সব বলো, এক সুর, এক আওয়াজ, এক দাবি, এক দেশ, এক পৃথিবী। ইমানদার, মোমেন, মুসলমান, we are, you are, I am. সারা দেশে ডান দিকে, বাম দিকে, সামনে, পেছনে, সবাই বলো, আরো জোরে। আমিও কালকে পুরা মিছিল করছি, মানে মাইকে স্লোগান দিচ্ছি। আমার দুই ছেলে, আমার ছোট ছেলে সাত বছরের, বড় ছেলে তেরো বছরের। আমি ছোট ছেলেরে নিতে চাইছিলাম না মিছিলে, বড় ছেলেরে নিছিলাম। আমার বিবি বলছে না, ছোট ছেলেটারও নেন, আমার পক্ষ থেকে আমি ওরে দিলাম। আলহামদুলিল্লাহ, কসম আল্লাহ। ও বলছে যে নেন আমার ছোট ছেলেকে আমি আমার পক্ষ থেকে দিলাম। ইনশাআল্লাহ সারা পৃথিবীর মুসলমান লড়বে ইনশাআল্লাহ। এজন্য যুবক তোমরা প্রস্তুতি নাও, সেজদা দাও, আল্লাহকে চোখের পানি ফেলে বলো, এত রক্ত, এত লাশ, শহীদের এত পবিত্র খুন, একটি জমিনে এত সাতাত্তর বছর ধরে যে মাটি মুমিনের রক্ত চুষতেছে, সে মাটিতে একদিন ইমানের গাছ উঠবে ইনশাআল্লাহ। আরে বলে কি বেটা, সাতাত্তর বছরের রক্ত, এতদিনের পানি, ইমানের বীজ ফুটবে, বিজয়ের বীজ ফুটবে ইনশাআল্লাহ। কোন সুন্দর মালিকের, হয়তো আমরা ভাবছি একরকম, মালিকের কারিশমা কুদরত ভিন্ন কিছু, আর মালিকই জানে তার ইচ্ছাটা কি।
তার ইচ্ছাটা কি? এত সুন্দরে একদিনে পাঁচচল্লিশ মিনিটের ব্যবধানে জালেম এভাবে ভাগ্যা যাবে, আর একারে গাঁটি গুট্টা লইয়া, খেতা বালিশ লইয়া, সেলা সামুন্ডা নিয়া, এটা কেউ ভাবে নাই। বাঘ যে যেদিন সেদিন আর পিছন দিয়ে কেউ নাই, নাই তো নাই, কিচ্ছু নাই, কাঁতাও নাই, গড়িও নাই, বাড়িও নাই, কিচ্ছু। এটাই এটাই হিসাব, এটাই হিসাব। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলাই তার ফয়সালাতে বিজয়ী, আল্লাহই বিজয়ী। এজন্য দোস্ত, আমার কিশোর, আমার নওজোয়ান, আমার যুবক বন্ধু, আগামীর যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নাও, আগামীর জিহাদের জন্য তোমরা রেডি হও। সারা পৃথিবীতে ঈমান আর কুফরের লড়াই হবে, এটাই সত্য, এটাই সত্য হবে। মোমেন আর বেঈমানের যুদ্ধ হবে এবং শেষ পর্যন্ত ইমানদারের বিজয় হবে, মাহাদির বিজয় হবে, ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা হতাশ না, একেবারে শেষ মুসলমানও যদি ফিলিস্তিন থেকে শহীদ হয়ে যায়, তবুও খোদার কসম আমাদের ঈমান যে ফিলিস্তিনের বিজয় হবে।